জনতা জুট মিলের কিছু সংখ্যক শ্রমিক তাদের নিজস্ব একটা পিক আপ ভাড়া করা, সেই পিক আপে ছুটি হওয়ার পরে, মিল ছুটি হওয়ার পরে ওনারা কর্মস্থল ত্যাগ করে এবং রেল ক্রসিং করে। এই রেল ক্রসিংয়ের জায়গাটার নাম হচ্ছে, এটা কি নাম যেন, শতশী নামক এক জায়গা।
সাতাশি।
এখানে হঠাৎ করে ট্রেনের সাথে এই সংঘর্ষ হয়, পিছনের দিকে ধাক্কা লেগে এই হলারটা আর পিক আপটা নিচে পড়ে যায়, তিনজন স্পট ডেড হয়। তারা আপাতত বোয়ালমারী হসপিটালে তাদের ডেড বডি আছে, আর বাদ বাকি পাঁচজন আহত, তাদেরকে ফরিদপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। মিল কর্তৃপক্ষ তাদেরকে সেখানে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করতেছে এবং সেখানে মিলের ম্যানেজার সাহেব নিজেও উপস্থিত আছেন। আমরা খোঁজ নিয়েছি। এ ঘটনার সংবাদ পেয়ে আমি
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ঢাকায় মিটিংয়ে ছিলাম, পথে আসার পথে ঘটনার সংবাদ পাই, পেয়ে আমার পুলিশ সুপার মহোদয়ের নির্দেশ করে আমি ঘটনাস্থলে আসি। এলাকার অনেক লোকজন আছে, তাদেরকে আমরা শান্ত করি যে এটা দুর্ঘটনা ঘটেছে। তবে মূল বিষয়টা হচ্ছে রেল ক্রসিংয়ের দুই পাশে স্পিড ব্রেকার থাকা জরুরি ছিল এবং রেল ক্রসিংয়ের এখানে কোনো ব্যারিয়ার নাই। ব্যারিয়ারটা এলাকার দাবি, জনগণের দাবি যে এখানে যাতে একটা সিকিউরিটি ব্যারিয়ার থাকে এবং চৌকিদার যেন এখানে থাকে। এই তো আপনাদের দাবি। তারা আশ্বস্ত করেছে যে হ্যাঁ, এটা আমাদের দিতে হবে, কারণ এখান থেকে অনেক গাড়ি ঘোড়া যাতায়াত করে, যদিও গ্রামের ভিতরে, তারপরও সাধারণ জনগণ মিল থেকে আসা যাওয়া করে, মিলে যায়, কাজে যায়, তারা এরকম অসাবধানতাবশত এরকম ঘটনা যাতে আর পরবর্তীতে না ঘটে সেই দাবি এলাকার লোকজন জানিয়েছে।
রেলে তিনজন মারা গেছে, ঘটনাস্থলে পনেরো জন আহত, আশঙ্কাজনক বেশ কয়েকজন।
দুইটার দিকে মেলেতে আসে, মেলেতে আসার পরে গাড়িটা হলো পার হয়ে গেছে, পার হওয়ার পিছনে লেগে গেছে, পিছনে লাগার সাথে লোক পোলট্রি খাইছে, পোলট্রি খেয়ে গাড়ি তিন পোলট্রি খাওয়ার পরে হলো মানুষ দুই দুই তিনজন মারা গেছে। কিন্তু যাওয়াকালে দুজন মারা গেছে কি একজন, আর এটা জায়গায় একজন মারা গেছে।
ট্রেন আসতেছে আর মেলের গাড়ি আসছে, এর সাথে বাজাই অ্যাক্সিডেন্ট হয়ে।
এই পৌরসভাধীন সুতাশি গ্রামে যে রেল ক্রসিংটা আজ কালুখালী থেকে ভাটিয়া পর্যন্ত যে রেলটা যায়, সুতাশি আসার পরে বেলা আড়াইটের দিকে এই ডুবরা জুট মিলের যে শ্রমিকদের যে গাড়ি, ওই গাড়ির সঙ্গে সরাসরি সংঘর্ষে জায়গায় তিনজন নিহত হয়, বাকিরা বোয়ালমারী হাসপাতাল এবং ফরিদপুর আড়াইশো বেড হাসপাতালে নেওয়া হয়। এইটা একটা ইমার্জেন্সি এবং জরুরি একটা সিগন্যাল। এখানে সরকারি কোনো সুব্যবস্থা নাই এবং সিগন্যালে কোনো লোক না থাকার কারণে মাঝে মধ্যে এখানে দুর্ঘটনা ঘটে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।